হ্যালো, হ্যাঁ, কি কইলেন? মুই মদ খেয়ে রাস্তাত পড়ি আছনু? হ্যাঁ? কান্না ঘর উঠছুন? কাম কর পাবে? এই মিথ্যে মিথ্যে কথা, মিথ্যে মিথ্যে কথা একদম কবেন না, মোর সহ্য হয় না কিন্তু। 10 কথা কবেন, মুই কিন্তু এই ফাকসালি কথা কবেন না, মুই কিন্তু ফাকসালি কথা মানষির মান কিন্তু। হ্যাঁ? কারো বাবার দম হবে, কবার না, মুই মদ খাই পড়ি আছুং। আর মোর বাড়িতে বউটা আছে, মোর বউটাই কবার পায় না, মোর মাইয়াটাই কবার পায় না, তো তোমরা কেন কবেন? ফালতু কথা কোনো কবেন না। মোর 10 কথা সহ্য হয়, এই মিথ্যে কথা মোর সহ্য হয় না কিন্তু। হ্যাঁ, মিথ্যে কথা কইতে কইতে মোর মানে লোভ বাড়ি গেছে নাকি? খবরদার এইসব কথা কবেন না, কোনো। হ্যাঁ।
আর দেখো, কায় ফোন করছে, দেখো, দেখো। হ্যাঁ, হ্যালো, মোর ভাতার মদ খায়, তোর ভাতার দেখ মদ খেয়ে রাস্তাত পড়ি আছে।
কইনি, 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 কইনি।
কেন কম না? বেচ্ছা মানষি অঙ্করে গেলে লাই পাই, ওলে ফাকসালি কথা তোমা কন না, বেচ্ছা মানষি লাই দেন তোমা। আর কইস কি, মোর ভাতার কান্না ঘর সদাইছে, নাটকি কোনা, মাগি কোনা। তোর এরা ভাতার দেখ কান্না ঘর সদাই বসি আছে। হ্যাঁ, আর খালি মোর ভাতার অঙ্করে ফোন করছে, তোর চুলি মুটি টানি ছিঁড়ে দিম।
আরে, কই, কই না, কই, কই, কই।
হ্যাঁ, আর কোনোদিন যদি মোর ভাতার মানে ফোন করছিস না, তোকে আমি ঘাড় ধাক্কা বের করে দিম মোর বাড়ি থেকে, দেখিস তো।
কই না, কই, কই।
হ্যাঁ, নাও। আর ফোন করবি না। উয়ে ভাতার ভিতরে মদ খেয়ে রাস্তাত পড়ছিল, আর মোর ভাতার কথা মদ খেয়ে পড়ছিল। শালা নাটকি কোনা। ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে ঠুকিম, ঝাড়ু দিয়ে।
আরে।
হ্যাঁ, না, ফোনটা রাখো, আর কোনোদিনও ফোন করবি না।
আরে, নে, নে, ফোন রাখছো, ফোন রাখছো, ফোন রাখছো, হইছে, হইছে তো।
হ্যাঁ, কায় যাই ফোন করছে?
আরে, কায় আর করছে? তোর মা করছে। আরে, আরে, এলে কোন ক্যারিব্যাগ, কোন মুড়ে কাটো? শালা, এত কম করে নাকো, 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 নাকো। শালা রে, কয় বুঝি না হয়েছে।
আগত তো কইবেন তোমা দেয়, আগত।
আর তুই তো কয় না, তুই কই না, কই না, কই না। তুই শুনিস না, না শুনি কায় করছে, এগুলো আগত তো কুস করছিস। কাছে গাল দিতে আসিস, গাল দিতে আসিস, থাকলি বাকি তোমার মুখ ধরলে আসে রে। হ্যাঁ?
তা তোমার ধাঙ্গরিয়া কন?
হ্যাঁ।
আর আমার কায় মুই জানি কোন বাবা সব ফোন করছে।
হ্যাঁ, তুই ভালো শুনবো তো, কায় ফোন করছে, কায় নাই করে, হাঁটাও গালি ধরছে তুই করিয়া, হ্যাঁ? তা তোর মা এবার কেমন? হ্যাঁ? মুই বলে মদ খাই পড়ছো, কাটে শুনছে, কাটে না শুনে, ওইটা কথা কওয়া হচ্ছে। এটা হয় নাকি করিয়া? হ্যাঁ?
তোমার মদ খাইছি বোধহয় না কইছে হচ্ছে না?
আর কোন দিন মদ খাবো রে? কারো কি বাপের টাকাতে মদ খাচ্ছ নাকি? তুই জানিস না?
মোর মা আমার না হয়, কারণ আমি মিথ্যা কথা কয়।
হ্যাঁ, তোর মাও তো নয়। হ্যাঁ, তোর মা এক নম্বর হান্ডা, হারামি নেটো করে, তুই জানিস? হ্যাঁ।
খবরদার মোর নামে মিথ্যা কথা কবেন না।
ও, ওরা তো বিষয় এলা নাকি? তুই এলাই কলু মোর ভাতারের নামে মদ খাওয়া কথা বলে মোর গাঁও জানে, মুই খাং না। তুই এলাই কেন তোর মার নামে তোর মার তুই হস? হ্যাঁ?
মোর মা মিথ্যা কথা কয় কেন? এলে খবরদার এলে কথা কন না তোমার।
আর তোর মাই করছে তো, মুই মদ খাং, কাই ফোন করছে তা? তোর মা করছে ফোন। হ্যাঁ? বুঝিস তো কেমন লাগে এলা? শালা, তোর মা এক নম্বর
ছি, ছি, তোমার কথা শুনি মুই এখানে মাটা কি যাতে যাতে গাল লেলু।
এটা বুঝি গেলাম তুই এলা? হ্যাঁ, বুঝি গেল তুই।
তোমার জন্য তো এলে হই।
হ্যাঁ, মোর জন্য এলা। হ্যাঁ, এলা। নিজে তুই মুখখান ভালো, যা তা করুক আর মুই এলা। তুই কি করিস কর ভাই, মুই এলা নাই। হ্যাঁ, হ্যাঁ, ওই কেন?
মোর মার নামে মিথ্যা কথা কবেন না।
হ্যাঁ, হ্যাঁ, তোর মা একটা গঙ্গার জলে ধোয়া, মিথ্যে কথা কওয়া যাবে না। আর মোর কথা যে কইছে মিথ্যে কথা, সেটা কায় শুনবে রে?
হ্যাঁ? তোমার ওখানে খুব গঙ্গার জল দিয়ে ধোয়া, তোমার মদ খাইছেন কয়া না মোর মা কইছে।
তোর মা কি দেখি গেছে? হ্যাঁ?
দেখছে কয়া তো কইছে, আর কোন দেখি গেছে?
মানে তোর মা না বাপের টাকা দিয়ে মুই মদ খাইতে মুলা করে? হ্যাঁ?
খবরদার বাপ তুলি কথা কবেন না।
তুই খবরদার কথা কবু না, বা কোন কথা, বুঝছিস? কইতে কইতে মানে বেশি লাই পাই গেছে তোমার নাকি?
হ্যাঁ, মুইও লাই পাইছুং, তোমার লাই নাই পাই।
আর তুইও লাই পাইছিস, তোর মাও লাই পাইছে। খবরদার মুই কথা কম একবার কোন।
কি করবেন তা তোমা মোক?
আরে, আরো বারবার কয়, হ্যাঁ? খবরদার তোর মা যেন মোর বাড়ি আসে না। খবরদার একবার ফোন করা চলবে না। কোন কথা?
মোর মা হয়, মুই ফোন না করিম। তা তোমার মা বাইরে দেন বাড়ি থেকে।
আরে মানুষের বাচ্চা হয় যদি হয়, তা তোর মাকে ফোন করবো না। এলা এক নম্বর হারামি এলা। বুঝছেন কোন? মোর বাড়ি যেন আসি না। এক কোন কথা?
আর মোর মা যদি না আসে, তা মুইও বাড়ি থেকে চলি যাই।
আর তুই গেলু বা কি না গেলু বা কি, তুই জান না কি করে? তা তোর মা ওখানে আসি আমি করুম।
হ্যাঁ, না, হ্যাঁ। দেখা যাবে পরে।
সব তোর দুষ্টু করছে, শুনু গোল অনেক ভালো। না, মোর শ্বশুরি নাই, যার নাই, তা চলে না? এই শ্বশুরি মোর দরকার নেই। ও শ্বশুরি মোর মেলা আছে। শালা, নেতলা পড়া কোনটা।